তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে তার শান ও মান কমাতে চাচ্ছ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মান তো আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন, তোমার মতো মানুষে কমাতে পারবে না। তুমি তো সাধারণ বিজিবির নেতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ছিলেন তামাম পৃথিবীর নেতা, তামাম পৃথিবীর নেতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর জন্য রহমত স্বরূপ পাঠাইছেন এবং তার ভিতরে আল্লাহ তাআলা খুলুকুন হাসানা, উত্তম চরিত্র দান করে দিয়েছিলেন। প্রত্যেকটা মানুষের মধ্যে খান্নাস নামক শয়তান রয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরেও ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খান্নাস নামক শয়তানকে কালিমা পড়িয়ে সেই মুসলমান বানিয়ে দিয়েছিলেন, তাকে মুসলমান বানিয়ে দিয়েছিলেন। তুমি তো সামান্য বিজিবির নেতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তামাম পৃথিবীর নেতা ছিলেন, তাকে নিয়ে কটূক্তি করতে যেও না। আল্লাহ তাআলা তোমার উপর লানত ফালাবে, আল্লাহ তাআলা তোমার উপর গজব নাজিল করে দিবে। তাই তা থেকে সাবধান থাকো, রাসূলকে নিয়ে মন্তব্য করতে যেও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তামাম পৃথিবীর মুমিনদের মধ্যে, তামাম পৃথিবীর মুমিনদের অন্তরের মধ্যে রয়েছেন। তাকে নিয়ে কটূক্তি করার আগে তার জীবনী নিয়ে গবেষণা করো, তার জীবনী নিয়ে পড়ো, তারপরে তাকে নিয়ে কটূক্তি করতে যাও। তখন তোমার ভিতর থেকে কটূক্তি করা আসবে না, তোমার ভিতর থেকে বাজে মন্তব্য আসবে না, তখন তোমার ভিতর থেকে রাসূলের শান ও মান, রাসূলের প্রেম আসবে, তখন তুমি কালেমা পড়ে মুসলমান হতে বাধ্য হয়ে যাবে। তাই তার জীবনী নিয়ে একটু পড়ালেখা করো, গবেষণা করো, তারপরে তুমি কটূক্তি করতে যাও, তখন তোমার ভিতর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত এমনি ভাবে পয়দা হয়ে যাবে।